মনিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে। বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে, রসুলের আদর্শ দিয়ে গড়ব জীবন মোরা। চাঁদনি রাতের গগন মাঝে আমরা দীপ্ত তারা। রসুলের আদর্শ দিয়ে গড়ব জীবন মোরা। চাঁদনি রাতের গগন মাঝে আমরা দীপ্ত তারা। পথহারাদের আনবো ফিরে সঠিক পথের মূলে। আইরে দলে দলে, বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে। সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওই ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ফুলে ফুলে। বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে। কোরআন সুন্নার মশাল জ্বেলে ঘোচাবো অন্ধকার, ঘুণে ধরা এই সমাজটাকে করব সংস্কার। কোরআন সুন্নার মশাল জ্বেলে ঘোচাবো অন্ধকার, ঘুণে ধরা এই সমাজটাকে করব সংস্কার। সফল হয়ে পার হতে চাই পুলসিরাতের পুলে। আইরে দলে দলে, বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে। সোনামণিরা আইরে দলে দলে, সাজাবো মোরা জীবনটাকে ওই ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ওই ফুলে ফুলে। আসসালামু আলাইকুম।